নিচ্ছি, একদম নরম হয়ে গেছে। এক এক করে আমরা ছাড়িয়ে নিচ্ছি সব কটা। এভাবে চাপ দিলেই খুলে যায়। দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি অর্ণব, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো আমলকির মোরব্বা, যেটা আমলকি হলো প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং তার সঙ্গে ফাইবারের উৎস, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি। তো আমলকি কাঁচা অনেকেই খেতে পারেন না, সেই জন্যই আমি মোরব্বা বানাবো। মোরব্বা কিভাবে বানাচ্ছি চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। ধুয়ে নিয়েছি আমলকিগুলো, পরিষ্কার করে নিচ্ছি, সব ধুয়ে নিয়েছি। আমলকিগুলো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এইবার এরকম কাঁটা চামচ দিয়ে এগুলোকে ফুটো করে নেব। এইভাবে প্রত্যেকটা আমলকি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। প্রত্যেকটা আমলকি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবার এগুলোকে আমি স্টিম দেব। স্টিমের জল দিয়ে সেদ্ধ করব না, এটা স্টিমে দেবো। চলো দেখা যাক। বসিয়ে দিচ্ছি স্টিমারের জল, এরপরে বসিয়ে দিচ্ছি সেটা। এর পরপর এভাবে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে এরকম আধ ঘন্টা মতন স্টিম দেব। আর এটা হাই থাকবে, ঢেকে দিচ্ছি। আধ ঘন্টা মতন এরকম ফুল আজে থাকবে। তারপর এসে দেখছি যে কি এরকম কি অবস্থা হয়। চলো দেখ। এবার ঢাকনিটা তুলে নিয়ে দেখে নিচ্ছি কি অবস্থা আছে। চামচ দেখে নিচ্ছি, একদম নরম হয়ে গেছে। তো এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা হতে দেব। দেখে নিলাম সবকটাই ঠিক আছে। এটাকে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিচ্ছি অন্য একটি পাত্রে। ঠান্ডা হোক। এগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ছাড়িয়ে নেব।
ছাড়িয়ে বীজগুলোকে আলাদা করে নেব। এক এক করে আমরা ছাড়িয়ে নিচ্ছি সব কটা। এইভাবে চাপ দিলেই খুলে যায়, জাস্ট এইভাবে চাপ দিলেই খুলে যাবে, জাস্ট চাপ। ছাড়িয়ে নেওয়ার পর আর আমি নিয়ে নিয়েছি এই এক বাটি সমান গুড়। এখানে 250 থেকে 300 গ্রাম গুড় আছে, ঠিক আছে। এবার চলুন কিভাবে বানাচ্ছি দেখছি। দিচ্ছি, বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিচ্ছি গুড় আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার ঢেলে দিচ্ছি আমলকিগুলো, ফুটতে দেবো। এবার আমরা চিনি ব্যবহার করিনি, কারণ চিনি হেলদি নয়, সেজন্য গুড়। এবং আমরা আমলকিটা সেদ্ধ করে নিইনি, ভাপে দিয়ে নেওয়ার কারণ হলো আমলকির যে পুষ্টিগুণটা যাতে নষ্ট না হয়। জলে সেদ্ধ করে জলটা বেরিয়ে গেলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। সো আমরা ভাপে নিয়েছি। আপনারাও এইভাবে করবেন। ফুটতে দিক। গ্যাসের ফ্লেম একদম অল্প আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ধিমে আঁচে এটাকে ফুটতে দেওয়া হচ্ছে, যাতে এই গুড়গুলো আমলকির মানে ভেতরে ঢোকে, মোরব্বাটা যাতে ভালো হয়, খেতে যাতে ভালো হয়। চিনি ইউজ করবেন না, গুড় দিয়ে করুন।
এইভাবে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই গুড়ের জলটা বা শুষে যায় ততক্ষণ পর্যন্ত। এর মধ্যে নামাবার আগে, গ্যাস বন্ধ করবার আগে এই সামান্য এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। আর একটু দেওয়া যেতে পারে, না আমি আরেক ছিপি দিয়ে দিলাম। এর ফলে কি হবে, এর লাইফটা আরও বেশি দিন হয়ে যাবে। একটু খানিকক্ষণ হতে দেবো। এবার ভিনিগারটা দিলাম তো লাইফটা আরও বেশি দিন হবে। আমি অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছি, 1 ঘন্টা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন দেখি কেমন অবস্থাতে আছে। মোরব্বা এরকম হয়েছে। রকম আমি মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে মশলা ব্যবহার করতে পারবেন, কিন্তু মশলাটা না ব্যবহার করাই ভালো যদি আপনি একটা হেলদি ব্যাপারটা রাখতে চান। এটা আপনি ডেলি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এতে আমলা যেহেতু খুব ভালো জিনিস, আপনারা বাড়িতে খেয়ে দেখুন কেমন লাগছে বলবেন।